নমস্কার, Mimi family and village cooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার আজকে আপনাদের সামনে কচি কাচাদের নিয়ে চলে এসেছি। আজকে আমার রান্নাঘরে একটা আবদার ছিল, কচি কাচারা চিকেন পকোড়া খাবে, তাই তাদের আজকে আবদারটা রাখার জন্য আমি এখানে চিকেন পকোড়া বানাবো। এখানে আমি চিকেন নিয়ে এসেছি। চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব পকোড়া সাইজে। চিকেনটা আমি এরকম ছোট ছোট সাইজ করে নিচ্ছি।
কালো রঙের চাইছে। আমি না আমি
আমার চিকেন কাটা হয়ে গেছে। এখন চিকেন আমি সব মশলাগুলো দিয়ে দেবো এক এক করে।
তারপর আমি ট্রেনটা লিখে দেবো।
এখানে দিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ, দিয়ে দেব ধনে গুঁড়ো, নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখন ভালো করে মেখে নেব। আর উপর থেকে দিয়ে দেব কিছুটা আমি লেবুর রস। মাখা হয়ে গেছে। এখন উনুনটা ধরিয়ে আমি কড়াইতে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। পকোড়াটা আমি সাদা তেলে করব, তাই আমি সাদা তেল দিলাম এখানে কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এখন পকোড়াগুলো আমি ছেড়ে দেব তেলে।
কম আছে, আমি পকোড়াগুলো বানিয়ে নেব। হয়ে গেছে আমার চিকেন পকোড়া, এখন নামিয়ে নেব।
ভালো হয়েছে। ছোট ছোট করে। আগুন উঠতেছে হাতের দিকে দিচ্ছে। বলে জল দেন আর দেওয়া না, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো।
পকোড়া বানানো হয়ে গেছে, এখন সবাইকে পকোড়া দিয়ে দেব খাওয়ার জন্য। দাও মামি পাতা দাও। এই মাথার মধ্যে কিছু লাগে দেখ, এই যে কি চিন্তা না দিয়ে আর একটু একটু চস দিয়ে দিই। মামি বউ, তুমি বউ, বউ তুমি বউ,
তুমি লোক।
তুমি বউ বসো।
ও বৌদি mimi খেলে কাছে স্মাইল প্লিজ দিদি।
খেয়ে বলো কেমন হয়েছে। বাবা খাও।
খুব ভালো হয়েছে বৌদি, খুব ভালো হয়েছে।
আজকে ভিডিওটা এখানে শেষ শেষ করছি, আবার দেখাবো না আর একটা ভিডিও নিয়ে।
দাদা।